কোন ব্যাংকে টাকা রাখা যায় না?
মহিলা ব্যাংকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে একটি নতুন ধাঁধা নিয়ে। তো কে কোথায় আছেন, কেমন আছেন, এই ধাঁধার প্রশ্নের উত্তরটি, সঠিক উত্তরটি দিয়ে দিবেন। তো আজকে প্রশ্নটি হলো, কোন ব্যাংকে টাকা রাখা যায় না? রহিম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ডাক্তার ভাই, আপনাকে প্রশ্ন করতেছি, কোন ব্যাংকে, অসুস্থ ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
তো সকলে রহিম ভাইয়ের জন্য দোয়া করবেন। তো বিষয়টা হলো, আজকের প্রশ্নটি হলো, কোন ব্যাংকে টাকা রাখা যায় না? যদি সঠিক উত্তর পারেন, তাহলে 500 টাকা পুরস্কার রয়েছে। বলেন তো।
ভাই, আমি তো পারতাছি না।
ও, আপনি পারবেন? কোন ব্যাংকে টাকা রাখা যায় না?
মহিলা ব্যাংকে।
ও, সঠিক উত্তর হয়নি। আবারও প্রশ্নটি করছি, কোন ব্যাংকে টাকা রাখা যায় না? সঠিক উত্তর পারলে 500 টাকা। 5 সেকেন্ড সময়।
পারতেছি না।
ও, সরি, পরবর্তী লোককে আমরা খুঁজে নেই। কোন ব্যাংকে টাকা রাখা যায় না? ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি পারবেন? কোন ব্যাংকে টাকা রাখা যায় না? উত্তরটি পারলে আজকের জন্য রয়েছে 500 টাকা পুরস্কার।
Power bank.
Power bank, সঠিক উত্তর হয়নি।
সোনার ব্যাংক।
আবারও প্রশ্ন করছি, কোন ব্যাংকে টাকা রাখা যায় না? সঠিক উত্তর পারলে 500 টাকা।
সোনার ব্যাংক।
হয়নি, সঠিক উত্তর হয়নি, নিতে পারলাম না, উত্তরটা সঠিক নিতে পারলাম না। পরবর্তী লোককে আমরা খুঁজে নেই, কোন ব্যাংকে টাকা রাখা যায় না। অবশ্যই আপনারা যদি পারেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে নেবেন এবং বিকাশ নাম্বার দিয়ে দিবেন এবং 500 টাকা হাতিয়ে নেবেন। ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ও ভাই, আমরা একটা হৃদয় মুন্সিরহাট 0.2 পেজের পক্ষ থেকে একটি প্রতিনিয়ত ধাঁধা করে থাকি যে এই আরেক ভাই আসছে। বলেন তো ভাই, প্রশ্নটা হলো, আজকের প্রশ্ন হলো, কোন ব্যাংকে টাকা রাখা যায় না? যদি সঠিক উত্তর পারেন, 500 টাকা রয়েছে। বলেন তো, কোন ব্যাংকে টাকা রাখা যায় না? সঠিক উত্তর পারলে 500 টাকা। বলেন তো, কোন ব্যাংকে? বলতে পারবেন? বলেন, পারতেছেন না? পরবর্তী লোককে আমরা খুঁজে নেই। কোন ব্যাংকে টাকা রাখা যায় না? ভাই, আপনি পারবেন? জি।
ওই সোনালী ব্যাংক হইব।
সোনালী ব্যাংক সঠিক উত্তর হয়নি। আবারও প্রশ্নটা করতেছি, কোন ব্যাংকে টাকা রাখা যায় না? সঠিক উত্তর পারলে অবশ্যই 500 টাকা রয়েছে। বলেন, কোন ব্যাংকে টাকা রাখা যায় না?
Dutch Bangla bank.
Sorry ভাই, দুঃখিত, নিতে পারতেছি না। তো পরবর্তী আমরা বিজয়ী খুঁজে নেই, কোন ব্যাংকে টাকা রাখা যায় না। আমি একটি প্রশ্ন নিয়ে আসছি, কোন ব্যাংকে টাকা থাকে না? বলেন তো, কোন ব্যাংকে টাকা থাকে না? বলতে পারবেন?
কোন ব্যাংকে
টাকা থাকে না? বলেন তো, কোন ব্যাংকে টাকা থাকে না?
তো একটু চিন্তা করতে হবে।
বলেন, চিন্তা করে বলেন। 5 সেকেন্ড সময় দিচ্ছি। কোন ব্যাংকে টাকা থাকে না?
এর জন্য কি কোনো
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই 500 টাকা মানি আছে আজকে।
টাকাটা তো দেখতে হবে।
জি স্যার, এই যে, এই যে, এই যে, দেখছেন, এই যে, বলেন, কোন ব্যাংকে টাকা থাকে না? সরি, বলতে পারতেছেন না।
ব্যাংকে হইতে পারে?
ধন্যবাদ স্যার আপনাকে। প্রশ্নটা হলো, কোন ব্যাংকে টাকা থাকে না? হৃদয়ে মুন্সিরহাট 0.2 পক্ষ থেকে আমরা প্রতিনিয়ত এই ধাঁধা করে থাকি। তো মুরব্বী, আসসালামু আলাইকুম, বিষয়টা হলো গা, আমরা একটা প্রশ্ন নিয়ে আসছি। আপনি তো টাকা পয়সা অনেক টাকা পয়সা ব্যাংকে রাখেন, ঠিক না? তো এমন একটা ব্যাংক আছে, কোন ব্যাংকে টাকা রাখা যায় না, বলেন তো?
এটা সঠিক আমরা কইতে পারলাম না।
পারবেন না? আবারও আমি প্রশ্নটি করতেছি, কোন ব্যাংকে টাকা রাখা যায় না? যদি সঠিক উত্তরটা পারেন তাহলে 500 টাকা পুরস্কার আছে।
এটা সঠিক কইতে পারলাম না। ব্যাংক ওই কম বেশ টাকা রাখে।
হ্যাঁ, এটাই বলতেছি, সব ব্যাংকেই টাকা রাখে, কোন এমন একটা ব্যাংক আছে, কোন ব্যাংকে টাকা রাখা যায় না? সঠিক উত্তর পারলে অবশ্যই 500 টাকা পুরস্কার রয়েছে।
এটা সঠিক বলতে পারলাম না।
দুঃখিত। তো পরবর্তী আমরা বিজয়ী খুঁজে নেই যে কে এই প্রশ্নের উত্তরটি পারে। অবশ্যই আপনারা দেখবেন এবং হৃদয় মুন্সিরহাট 0.2-তে চোখ রাখবেন এবং এই দাদার সঠিক উত্তরটি দিয়ে যাবেন, যেন প্রতিনিয়ত আমরা এখানে ভিডিও করে থাকি এবং ধাঁধা দিয়ে থাকি। আপনারা সঠিক উত্তর দিবেন এবং এই সঠিক উত্তর দিয়ে মোবাইল নাম্বার দিয়ে দিবেন এবং হাতে 500 টাকা লটারির মাধ্যমে বিজয়ী হাতিয়ে নেবেন ইনশাল্লাহ।